এক পেয়ার কাসুরি কবুতর দেখেন, চোখটা দেখেন রেড আইসের ভিতরে। যারা রক্তের মতন লাল রেড আইসের কবুতর খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
একটা নায়ক দুটো নায়িকা, যার দুটো নায়িকা পছন্দ হবে দেওয়া যাবে, আর যার নটটা পছন্দ হবে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
নিউ অ্যাডাল্ট কবুতর, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি দেওয়া যাবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মাসুম ভাই নাকি?
হ্যাঁ ভাই, এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আল্লাহ রাখছে ভাই। কি কি কবুতর নিয়ে আসছেন আমাদের জন্য?
ভাই আজকে একশো আঠাশ আনিছি, উমান কবুতর আনিছি, আলিওয়ালা আছে, থার্টি ফাইভ আছে, তারপরে টাইগার ডাবল আছে, ডাবলা কবুতর আছে। ভিউয়ার্স কথা না বাড়াই, আর প্রথমে একটা কথা বলি, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিনিয়ত আমাদের দেখতে থাকবেন ভিউয়ার্স। আর কথা না বাড়াই ভিডিও সারিয়ে আসেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, একশো আঠাইশের নিউ অ্যাডাল্ট কবুতর। যারা টপ কোয়ালিটির একশো আঠাইশ খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, ওমান একশো আঠাইশের মতো স্ট্যান্ডিং কবুতরের। দেখেন ওমান এক পেয়ার কবুতর, যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। অনলি তিন হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, একচল্লিশ নাম্বার টেডি। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন একচল্লিশ নাম্বার ব্রিডের, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট কবুতর, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি দেওয়া যাবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, যারা কান্টিওয়ালা ব্রিডের কবুতর চেনেন, কান্টিওয়ালা টেডি এবং নাকের ফুল ক্লিয়ার, যারা এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি চার হাজার টাকা দাম চাচ্ছি, ইনশাল্লাহ কিছু টাকা কম রাখবো। ভিউয়ার্স এই দেখেন জনসিনা মাদি ওমান নর, যারা এই রানিং পেয়ারটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স আগে স্ট্যান্ডিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, ফুল ব্যান্ডের কবুতর। যারা এই টপ কোয়ালিটির পেয়ারটা চাচ্ছেন তাদের জন্য বলবো ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একদম ফিক্সড প্রাইস। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, টপ কোয়ালিটির মাল। যারা একচল্লিশ নাম্বার ব্রিডার পেয়ার চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস তিন হাজার টাকা। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন কবুতর পেয়ার ফুল ডিমে চলে আইছে। যারা নিতে চান একদম নখের উপরে দাঁড়ানো কবুতর, ফুল ব্রিডার কবুতর। যারা দেখেন আগে স্ট্যান্ডিং দেখেন ফিমেলটা, নটটা তো অলরেডি বকতেছে কবুতর দেখেন আগে। ভিউয়ার্স যারা এই টপ কোয়ালিটির একশো আঠাইশ পেয়ারটা চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা এই ব্রিডার পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার তুলা কবুতর, যারা টপ কোয়ালিটির তুলা চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনলি দুই হাজার টাকা দাম চাচ্ছি। যান ভাই এই যে অফার প্রাইস দিয়ে দিলাম, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই চ্যানেল সাবস্ক্রাইব করলে দুইশো টাকা ছাড়, এর উপর আর কোনো কথা আছে ভাই?
না ঠিক আছে।
ভিউয়ার্স দেখেন এই এক পেয়ার ডাবলা কবুতর, যারা টপ কোয়ালিটির ডাবলা চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পেয়ারটা সারিয়ে দিয়ে ভিউয়ার্স এই দেখেন এই যে কবুতর পেয়ার দেখেন, ডাবলা পেয়ার ডিমে রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যারা এখানে আইসে দেখে নিবেন তারাও ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, যদি কোন ভাই দশ টাকা কম নিতে তাও হবে না। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টাইগার ব্রিডের ডাবলা চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। চার হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি, ইনশাল্লাহ এই পেয়ারটা দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবে। আর যারা দাদারা ভিডিও দেখছেন সকলের একটা কথা বলবো, ইনশাল্লাহ যা দেখবেন হাতে তাই পাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দাদারা। ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কামাগার কবুতর, যারা টপ কোয়ালিটির কামাগার চাচ্ছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটা ডিম পারবে, দু একদিনের ভিতরে ডিম পারে দেবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারটা তিন হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই যে এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কাচুরি কবুতর চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। ভিউয়ার্স দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছায় দেওয়া যাবে এই পেয়ারটা। যারা টপ কোয়ালিটির জিনিস চান, যে ডিম বাচ্চা করাবেন, ব্রিডার কবুতর করাবেন এবং বাচ্চা কাচ্চা নয় দশ ঘন্টা উড়াবেন, তারা ইনশাল্লাহ এই ব্রিডার পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কবুতর দেখালাম। ভিউয়ার্স যারা এই টপ টপ কোয়ালিটির ব্রিডার কবুতর গুলা নিতে চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সময় স্বল্পতার কারণে ভিউয়ার্স আরো অনেক কবুতর আছে দেখাইতে পারলাম না। যাদের ভালো মানের কবুতর দরকার তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন টপ কোয়ালিটির কবুতর গুলার জন্য ভিউয়ার্স। আর ভিউয়ার্স আমার নাম মাসুম বিল্লাহ, আমার phone number zero one four zero four three seven zero nine six one, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আরে রিয়ন ভাই নাকি?
জি ভাই ভালো আছেন?
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি মনে করে এখানে?
আসলাম আপনাদের এই, এই হাট উদ্ভাবন হয়েছে, আমরা তো আপনার ইউটিউবেও দেখছি এবং ফেসবুকেও দেখছি, আবার আমাদের অনেক ভাই ব্রাদার লাইভ করছিল দেখছিলাম। তা আপনার নয়াবাটি হাতে বসে চিন্তা ভাবনা করছিলাম, আসলে যদি ভালো রাখে আগামী সোমবার সকালবেলা ইনশাল্লাহ আমি এই জায়গায় আসবো,
তাহলে এখন থেকে প্রত্যেক সোমবারে কি আপনারা পাচ্ছি?
চেষ্টা করবো ভাই। আপনারা যদি কমেন্ট করেন, শেয়ার করেন, যদি চান যে আমরা আসি, অবশ্যই আপনারা কমেন্টে নক দেবেন যে লিওন ভাই আপনি আইসেন বা আমাকে আইসেন, যদি পছন্দ করেন নক দেবেন, তাহলে আসবো ভাই, তাহলে আসবো, কিছু কবুতর নিয়ে আসবো আপনাদের দেখানোর জন্য ভাই। ভাই এখানে একশো আঠাইশের তিন পিস কবুতর আছে, লক্ষ্য করে দেখবেন। এগুলা ইনপুট করে আনা না, কিন্তু ইনপুট ব্লাড লাইন, যারা আনছে তাদের কাছ থেকে কালেকশন করে আনা। এবং সামনের টিপগুলো দেখেন এবং কানের দুলগুলো দেখেন, কানগুলা কি সুন্দর দুল টানা। আর এগুলা কিন্তু ভাই আপনার অ্যাডাল্ট কবুতর ভাই, সব অ্যাডাল্ট, এখন পর্যন্ত রানিং হয় নাই, রানিং পর্যায়ে ভাই, সব পর কমপ্লিট
সব অ্যাডাল্ট। ভাই এখানে নর কোনটা মাদি কোনটা?
ভাই। নর হচ্ছে আপনার ডাইন পাশেরটা ভাই, দেখেন সামনে টিপ দেখেন এবং কানের দুল দেখেন যে কি পর্যন্ত নামছে ভাই। এটা আমার খুব ভালো লাগে এই নরটা। এবং এই মাদিটা মাদি দুটো দেখেন, একটা নায়ক দুটো নায়িকা, যার দুটো নায়িকা পছন্দ হবে দেওয়া যাবে, যার নরটা পছন্দ হবে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই। একটা নর দুটো মাদি ভাই, পিছনে দুটোটা মাদি ভাই, লক্ষ্য করে দেখেন। আমি কবুতর দেখাবো হচ্ছে আপনার সাত পিস কবুতর দেখাবো, তার মধ্যে এই তিন পিস আমার কাছে খুবই দারুণ লাগে এবং কোয়ালিটি গুলো ভালোভাবে দেখেন ভাই, একটু সুন্দরভাবে দেখেন। প্রয়োজন হলে একটা একটা করে চোখও দেখবেন, কিন্তু আমার ফোনের সমস্যার কারণে আমি আপনাদের ভিডিও দেবো না, আপনারা জাস্ট স্ক্রিনশট দেবেন। ইনশাল্লাহ কবুতরগুলো দেখেন, লক্ষ্য করে দেখেন। মাঝখানেটা নর আর সামনেরটা মাদি, পিছনেরটা মাদি ভাই, কনফার্ম। যাই হোক, জি ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে।
ভাই আলোচনা সাপেক্ষে থাকবে নাকি দামটা?
ওই আমার কিনা দামও দিয়ে দিতে পারি, দুই চার পাঁচশো টাকা লাভও দিয়ে দিতে পারি, আবার অনেক বেশি লাভও করতে পারি, বলা যায় না। আলোচনা সাপেক্ষে থাকবে। তিন পিস একশো আঠাইশ ভাই, সাত পিস। আমার দেখানোর নিয়ম আবার দেখানো এখনো শুরু করি নাই ভাই। বিষয় হচ্ছে কি, ভালোভাবে দেখার জন্য এবং আইস দেখবেন, টিপ দেখবেন, সবকিছুই দেখবেন ভাই। বিষয় হলো কি, আমি একটা একটা করে আপনাদের দেখাই দিই যে কবুতর কেমন, মান কেমন, আলোচনায় কেনা বেচা হবে। বাম হাতেরটা নর আর ডান হাতেরটা মাদি কবুতর ভাই। ভাই আইসটা দেখেন, এটা মাদি কবুতরের আইস ভাই।
মাশাআল্লাহ ভাই, একদম তো ফ্রেশ, কোনো লাল দানা নাই চোখে।
ভাই ভিউয়ার্সরা যেরকম দেখতেছে ইনশাল্লাহ সেরকমই পাবেন। আমি ছেড়ে দেখাচ্ছি ভাই, যেরকম দেখবেন তার থেকে বেশি ভালো লাগবে, কারণ এটা বাস্তবে অনেকই ভালো লাগার মতন কবুতর। আপনার হ্যাভি কবুতর, হ্যাভি মার্কিং আলা কবুতর। প্রথমটা নরের আইস দেখালাম, এটা মাদির আইস ভাই। আইসটা দেখেন ভাই, চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন। আর এবং কবুতর আছে গেটাবের রাজা ভাই। আজকে কবুতর গুলো দেখাচ্ছি গেটাবের রাজা, এবং মাশাল্লাহ এর বাপ মা ইনপুট করে আনা, এর ফ্লাই সম্পর্কে আমার কোনো ধারণা নেই, ফ্লাই করতে পারে নাও করতে পারে, কিন্তু ভাই দেখতে শুনতে মাশাল্লাহ দেখলে প্রেমে পড়ে যাওয়ার মতন এক জোড়া কবুতর। আমি ছেড়ে দেখাচ্ছি একশো আঠাইশ। বিয়াসরা একশো আঠাইশ আপনার পিছনেরটা মাদি ভাই, দেখেন এই কোবরা কোয়ালিটি একশো আঠাইশের মাদি, এবং গেট আপ দেখেন এবং কোয়ালিটি দেখেন ভাই।
এটারও কি দাম থাকবে আলোচনা সাপেক্ষে?
ভাই এটারও দাম থাকবে আলোচনা সাপেক্ষে ভাই। কবুতর আমি বলছি যে আমি সাত পিস কবুতর দেখাবো ইনশাল্লাহ, সবই আলোচনায় থাকবে ভাই।
কেন আমাদের একটু দরদাম বলে দিলে কি সমস্যা হয়?
ভাই বিষয় হচ্ছে কি, যারা কবুতর ইনপুট করে নিয়ে আসে সেই ব্লাড লাইন কবুতর সংগ্রহ করতে গেলে এবং গেটআপে আমাদের খুলনায় ফিলার কবুতরের দাম একরকম আর গেটআপেরও কবুতর একরকম দাম। বিষয় হচ্ছে কি ভাই, গেটআপের কবুতর আমি দেখি আপনার যারা দূর দূরান্ত থেকে নেয় তারা মূল্যায়ন করে বেশি ভাই, আর যারা খুলনায় আপনার কবুতর যারা কবুতর বাস তাদের হচ্ছে গেটআপের কাছে প্রাধান্য কম, তাদের ফিলারের জন্য নেয়, নাম কামের জন্য নেয়, যে ফিলারের জন্য নাম কাম হবে। বা বিষয় হচ্ছে কি, এটা আমি ফিলার সম্পর্কে জানি না, এটা গেট আপ সম্পর্কে আমি খুব পারদর্শী, মানে গেটআপ ভালো গেট আপ দেখে নিয়ে আইছি এবং তাদের এর বাপ না ইনপুট করে আনা, এজন্য ভাই এটা আলাপ আলোচনায় ভাই, এটা দাম বেশি পড়বে এজন্য আলাপ আলোচনায় রাখছি ভাই। এ আসছে খুলনার বিখ্যাত মহীশূর ভাই, ধরলেই দমটা খুলে যায় পিছনের, যার কারণে আপনার অনেক বাজি হয় ভাই। আর এটা চোখ দেখেন এবং ঠোঁট দেখেন ভাই, ভাই দাম কিন্তু বেশি পড়বে ভাই, দামাদামি করবেন না ভিউয়ার্স। আমি এক জোড়ার দাম বলতে চাই, কারণ কি আপনারা হয়তো ভালো মন্দ কমেন্ট করবেন, এর জন্য রোয়া বিলাটের এক জোড়া আমি দাম বলতে চাই, এই জোড়া আমি ছেড়ে দেখাই, ইনশাল্লাহ দাম বলবো। ভাই এই মহীশূর ভাই টেডির সাথে চ্যালেঞ্জ করে ওরে খুলনায়, খুলনায় সেই বিখ্যাত মহীশূর ভাই। এটা দেখেন টেডির থেকে কম নাই ভাই, দাঁড়ানো দেখেন, গেট আপ দেখেন, এটা দাম দর চলবে না ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো ভাই, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
যারা এই বিখ্যাত মহীশূর নিতে চান, কোয়ালিটির রাজা, গেট আপের রাজা এবং ফিলার রাজা ভাই, কোনো দাম দর চলবে না ভাই। দেখেন আমার তো টেডি দেখছেন ভাই, এটা টেডির থেকেও সেরা ভাই, দাঁড়ানো দেখেন ভাই, পার নখগুলো দেখেন, টেডির থেকেও সেরা। এটা অনলি পাঁচ হাজার পাঁচশো ভাই, এক টাকা কম বেশ করলে বিক্রি হবে না, ফোন করবেন না ভাই। মাস্টার ব্লাড লাইনের কবুতর, যার বাপ মার অসংখ্য খুলনার মধ্যে রেজাল্ট আছে, কোনো দাম দর চলবে না ভাই। যাদের পাঁচ হাজার পাঁচশো টাকা পছন্দ হবে তারা এই জোড়া কালেকশন করতে পারেন, একদম পাঁচ হাজার পাঁচশো ভাই। ভাই তিন পিস দেখাইছিলাম, দুই পিস মাদি প্রথমে আর এক পিস নর ভাই। তার নরের চোখটা দেখায়, অনেকে বলবেন লিয়ন ভাই নরের তো চোখ দেখাইলেন না ভাই, এজন্য আমার কিন্তু মনে আছে চোখ দেখাইতে নিয়ে আইছি। এটা হচ্ছে নর ভাই। ভাই এটা আছে আপনার মাদি কবুতরের আইস ভাই, এই যে দেখেন এটা আছে মাদি কবুতরের আইস, আমি সাইডে দেখাচ্ছি। কবুতরের আগে যেটা দেখালাম ওটা কিন্তু নয় ফিটারে ভাই, এখনো দশ ফিটার কমপ্লিট হয় নাই, এটা দশ পাওয়ার কমপ্লিট হয়েছে, একই সেটে দুটোটা মাদি হয়েছে, আমি সাইডে দেখাচ্ছি ভাই। দেখেন একই সেটে দুইটা মাদি আর এটা হচ্ছে নর। এই তিনটা আপনার আলোচনার সাপেক্ষে রাখছিলাম, তাদের চোখ দেখাই দিলাম। বিয়াসরা আপনারা ইনশাল্লাহ যারা খুলনার আশেপাশে আছেন আমরা আসবো, আপনারা আইসেন, আইসে হাটটা জমজমাট করেন। হাটটা সকালবেলা দেখলে ভালোই লাগে, মোটামুটি অনেক দূর দূরান্ত থেকে ভালো ভালো কিছু কালেকশন আসে, যা দেখে মুগ্ধ হই। আর এখান থেকে যারা ব্যবসায়িক তারাও কিছু কম প্রাইসে আপনারা কালেকশন করে নিয়ে যাইতে পারবেন। আর এবং যারা উড়াইতে চান তারা দূর দূরান্ত থেকে যারা যে কালেকশন গুলো নিয়ে আসে, অনেকে অনেক উস্তাদ শিষ্যদের কাছে কবুতর পাঠায়, আমি দেখছি ভাই যে নয়াবাড়ি হাটে নিয়ে যাও ভাই, আপনারা আইসেন ভাই, আইসে ভালো ফ্লাই লাইনের কবুতরও পাওয়া যায়। সকালে সকালে আইসে সকাল ছটার সময় আসবেন, সাতটার সময় আসবেন, আইসে দুই এক ঘন্টা কালেকশন করে নিয়ে ওইগুলো ফ্লাই করাইতে পারবেন। যাই হোক, আপনাদের প্রতি ভালোবাসা থাকলো, অভিনন্দন থাকলো। আর এবং এখানে আসবেন, আইসে আমাদের সঙ্গে দেখা করবেন, চা নাস্তা ফ্রি ভাই। আমি যে কদিন থাকবো এখানে যে কয়জন আসবেন আমার সাথে দেখা করবেন, সকাল নাস্তা ফ্রি ভাই। ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার নাম শেখ মোহাম্মদ লিওন, আমার imo WhatsApp number zero one seven one two আশি উনচল্লিশ তিরিশ।
আরিয়ান কি খবর?
এই তো নাহিদ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য কি কি কবুতর নিয়ে আসছো?
ভাই আজকে ভিউয়ার্সদের জন্য যেসব কবুতর আনছি, থার্টি ফাইভ আনছি, গোল্ডেন আনছি, কিছু কামাগার আনছি, টেডি আনছি। ভিউয়ার্সরা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন। আর আজকে একেবারে স্টুডেন্ট অফারে সব কবুতরগুলো দিব ইনশাআল্লাহ।
তাহলে আজকে বিগ অফার থাকবে ইনশাআল্লাহ।
আজকে ইনশাআল্লাহ বিগ অফার থাকবে ভিউয়ার্স। ভাইয়ের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন ভিউয়ার্স। আমার আমারে প্রতি সপ্তাহে সোমবার দিন গল্লামারি হাটে পাবেন আর শুক্রবার দিন নয়াবাটি হাটে পাবেন ভিউয়ার্স। যারা আমার ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন ভিউয়ার্স। ভিউয়ার্স চলেন আজকে সেই অফারের কবুতরগুলো আমরা দেখাই। ভিউয়ার্স দেখেন রেড আইসের ভিতরে এক পেয়ার কামাগার কবুতর ভিউয়ার্স, চোখটা দেখেন একেবারে রেড আইসের ভিতরে। যারা রেড আইসের কবুতর খুঁজছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে প্রত্যেকটা কবুতরে আজকে স্টুডেন্ট অফার থাকবে ভিউয়ার্স, এটাও স্টুডেন্ট অফার থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিউয়ার্স দেখেন একেবারে কামাগার পেয়ারটা একেবারে ডিমে চলে আসছে, চোখটা দেখেন একেবারে রেড আইসের ভিতরে এক পেয়ার কামাগার কবুতর ভিউয়ার্স। যারা রেড আইসের টপ কোয়ালিটির কবুতর খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার কবুতর ভিউয়ার্স। যার এই কবুতরটা পছন্দ হবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি পঁচিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন, একদম কোনো দামাদামি হবে না ভিউয়ার্স। একেবারে ডিমের উপরে চলে আসছে কবুতর ভিউয়ার্স। অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ভিউয়ার্স, এক সপ্তাহের ভিতরে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতর রেড আইসের ভিতরে এক পেয়ার কাসুরি কবুতর। দেখেন চোখটা দেখেন রেড আইসের ভিতরে। যারা রক্তের মতন লাল রেড আইসের কবুতর খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটাও আজকে স্টুডেন্ট অফার থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কাসুরি কবুতর খাঁচায় ছেড়ে দেখালাম, চোখটাও দেখাই দিলাম রেড আইসের ভিতরে ভিউয়ার্স। যারা রেড আইসের কবুতর খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি পঁচিশশো টাকা হলে আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স যারা ব্রিডার করতে চান অবশ্যই নিয়ে ব্রিডার বানাবেন ইনশাআল্লাহ, খুব ভালো হবে ইনশাআল্লাহ। যাদের কবুতরটা পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার একচল্লিশ নাম্বার টেডি আছে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ যেমন চোখ তেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। দেখেন বডিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। যারা অল্প বাজেটে ভালো মানের কবুতর খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটা স্টুডেন্ট অফার থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিউয়ার্স দেখেন একচল্লিশ নম্বর টেডি ভিউয়ার্স, যেটা যেটা দেখাইলাম মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে সেটা খাঁচায় ছেড়ে দেখাই দিলাম ভিউয়ার্স। যারা ভালো মানের কবুতর খুঁজছেন ভিউয়ার্স অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা যারা নেবেন একেবারে স্টুডেন্ট অফারে অনলি পঁচিশশো টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন, একদম কোনো দামাদামি হবে না, অনলি পঁচিশশো। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার থার্টি ফাইভ বলে কবুতর আছে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে থার্টি ফাইভ বলে কবুতর আছে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স। যা কবুতর জোড়াটা যদি কারোর কোনো পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি স্টুডেন্ট অফারে অনলি দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, অনলি দুই হাজার টাকা।
ভিউয়ার্স দেখেন আরেক পেয়ার রেড আইসের কবুতর দেখাচ্ছে ভিউয়ার্স, মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার কবুতর ভিউয়ার্স, একেবারে স্টুডেন্ট অফার, একেবারে বলতে একেবারে একেবারে স্টুডেন্ট অফারে অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র
এর নিচেও আরেকটা অফার আছে ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা অনলি পনেরোশো টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো দামাদামি না, একদম পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স আরেক পেয়ার কবুতর ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, কানটাওয়ালা রেডি ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যেমন কানের ফুল তেমন যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। দেখেন যারা ভালো মানের কম বাজেটের ভিতরে কবুতর খুঁজছেন ভিউয়ার্স একেবারে স্টুডেন্ট অফারে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটাও অনলি পনেরোশো টাকা হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, অনলি পনেরোশো। এক ভিউয়ার্স দেখেন আরেক পেয়ার কবুতর ছেড়ে দেখাই দিলাম ভিউয়ার্স, গোল্ডেন কবুতর ভিউয়ার্স। দেখেন টপ কোয়ালিটির কম বাজেটে যারা কবুতর খুঁজছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স আরেক পেয়ার রেড আইসের ভিতরে কামাগার কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর দেখাচ্ছে ভিউয়ার্স। দেখেন চোখটা একেবারে রেড আইস, তরমুজের মতন লাল ভিউয়ার্স। একেবারে আজকের আজকের ভিডিওতে নাইট ভাই সেরা অফার থাকবে, এটা অনলি তেরোশো, মাত্র তেরোশো, অনলি তেরোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স।
মাত্র তেরোশো।
যারা কবুতর পেয়ারটা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স খোলা আছে ভিউয়ার্স, ওই নাম্বারে স্ক্রিনশট মেরে আমার সাথে যোগাযোগ করবেন, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। ভিউয়ার্স আজকে অল্প কিছু কবুতর দেখাইলাম, ভালো মানের অল্প বাজেটের কিছু কবুতর দেখালাম, আজকে একেবারে স্টুডেন্ট অফারে কবুতর দেখালাম ভিউয়ার্স। যার যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমার নাম হলো সৈয়দ আরিয়ান, আমার mobile number zero one nine six zero nine one four nine four zero viewers. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যার যে কবুতরটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ভাই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার আমাদের পাশে থাকবেন ভিউয়ার্স। যার যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই পাঠানো যাবে, কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ সহ পেমেন্ট আয় করতে হবে ভিউয়ার্স। যারা পেমেন্ট আয় করতে ভয় পাবেন তারা দূরে থাকবেন। ভিউয়ার্সরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নাম বলো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল খান।
রাসেল ভাই। রাসেল ভাই, কি কি কবুতর নিয়ে আসছেন আমাদের জন্য?
এই যে কবুতর নিয়ে আসছি, কিছু দেশি আছে, কিছু গ্রিবাজ আছে, মানে চট গ্রিবাজ আছে।
আচ্ছা, আমাদের একটু আপনি ধরে ধরে দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে দেশি গোলা কবুতর আর কি।
গোলা কবুতর, এটা কি রাজগোলা নাকি
হ্যাঁ, না না, এটা দেশি দেশি গোলা আর কি।
দেশি গোলা?
একটা আছে রাজগোলার ক্রস আছে, এই যে এটা, আর এটা পুরো দেশি গোলা।
হ্যাঁ হ্যাঁ, রাজগোলার কুড়াস এইটা। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে সাড়ে চারশো টাকা জোড়া অনলি।
অনলি সাড়ে চারশো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তা আপনি তো কমই বলছেন
একদম কমই, আমি পাইকারি রেটে মাল বিক্রি করি।
ভাই। এটা কি কবুতর?
এটা এই দুইটা গিরিবাজ কবুতর, চট গিরিবাজ।
গিরিবাজ কবুতর। এগুলো আমাদের দেশি গিরিবাজ।
হ্যাঁ, দেশি গিরিবাজ।
আচ্ছা, এই কি আপনার বাসার কবুতর?
হ্যাঁ, বাসার কবুতর।
ভাই, এইগুলোকে আপনি উড়াইছেন কখনো? ফ্লাই করেছেন?
হ্যাঁ, উড়াইছি। হ্যাঁ, তিন সাড়ে তিন চারও।
কেমন টাইম ওড়ে এগুলা? তিন ঘন্টা সাড়ে তিন তিন ঘন্টা উড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
কেমন দাম চাচ্ছেন এগুলো?
এটা ছয়শো টাকা জোড়া অনলি।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, অনলি ছয়শো টাকা জোড়া।
কি কবুতর ভাই এটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান লোটন বলে এটা।
ইন্ডিয়ান লোটন, তাই না?
হ্যাঁ, এটা নর।
নর কবুতর।
হ্যাঁ, সিঙ্গেল নর,
এটা কি সিঙ্গেল? ও, এর জোড়া নাই তাই না?
এর জোড়া নাই, জোড়া নিলে দেওয়া যাবে।
মানে কেউ যদি চায় যে,
কেউ যদি চায় যে এর জোড়া মিলাই নিবে, কি শুধু নর লাগবে শুধু মাদি লাগবে, চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা অনলি ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, নিতে ছয়শো টাকা চাচ্ছি, নিতে চাইলে আরো দরদাম করে আর কি কমে দেওয়া যাবে।
মানে এই সিঙ্গেলটা আপনি ছশো টাকা চাচ্ছেন। ভাই কেউ যদি আর কি চায় যে খুলনার বাইরে, তাহলে তো আপনি ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine six zero zero six two six zero two.
ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে কুরাসের কবুতর, কুরাস।
ক্রস, মানে গোলা কবুতর আর কি।
হ্যাঁ, গোলা কবুতরের যে কুরাস যেটা আর কি, যে হ্যাঁ পোস্ট পোস্টারিং এর জন্য, পোস্টারিং এর জন্য।
ভাই এগুলো তো ফস্টারিং এর জন্য মানুষ নিতে পারবে। এই যে হচ্ছে অন্য কবুতরের ডিম, দামি কবুতরের ডিম আপনি দিতে পারবেন এমনিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, পোস্টারিং করার জন্য ওই দামি কবুতরের ডিমগুলো এর মাধ্যম দিয়ে ফোটানো হবে আর কি, এবং বাচ্চাগুলো।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ,
ভাই কি কবুতর এটা?
এটা হচ্ছে ময়না গ্রিবাজ।
ময়না গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়ে, ভালো ওড়ে।
এগুলো কি ওড়ে? ভালো ওড়ে? কেমন টাইম উঠতে পারে এগুলো আইডিয়া করে বলেন।
এ তিন সাড়ে তিন ঘন্টা।
তিন সাড়ে তিন ঘন্টা ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে মাদি কবুতর, এটা দাম চাচ্ছি চারশো টাকা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, অনলি চারশো টাকা।
ভাই আপনার নাম আর ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ রাসেল খান, আমার বাসা ডুমুরিয়াতে। আমার phone number zero one nine six zero zero six two six zero two.
ভাই যদি দেশি কবুতর আপনার কাছে চাই তাহলে ফোন দিলে আপনি তো অনেকগুলো যদি চাই যে দশ জোড়া বা বারো জোড়া দিতে পারবেন।
হ্যাঁ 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 দিতে পারবো।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কি এই হাটের সভাপতি?
ওয়ালাইকুম আসসালাম। এই আছে আর কি, সবাই মিলে একটা কমিটি করা হয়েছে।
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আমাদের জন্য?
আজকে আমি তেমন কবুতর আনতে পারি নাই, আনছি কয়টা বুনো।
গুনা কবুতর নিয়ে আসছেন
জি
এইগুলা?
জি, এই কয়টা আট পিস বুনো পাইছি আমি,
আচ্ছা আচ্ছা,
এখানে আট পিস বুনো আছে।
গুনা কেমন দাম চাচ্ছেন?
আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে জোড়া চাচ্ছিলাম।
সাড়ে পাঁচশো ছশো টাকা করে জোড়া।
জি
কেউ যদি অনেকগুলো বুনা চায় যে এক একবারে দশ জোড়া বারো জোড়া দিতে পারবেন?
হ্যাঁ, তা ম্যানেজ করে দেওয়া যাবে।
এখানে কি সব অ্যাডাল্ট নাকি বাচ্চাও আছে?
না, এখানে সব অ্যাডেল, এখানে বাচ্চা নাই।
বাচ্চা নাই।
আমার নাম মোহাম্মদ আলতাফ। আমার আপনার যদি কবুতর লাগে যোগাযোগ করার জন্য আমার mobile number zero one nine double one three double one six seven one, এই নাম্বারে আমার যোগাযোগ করলে পাবেন।
হোয়াটসঅ্যাপ ইমো কি আছে নাকি?
না, আমার আপাতত হোয়াটসঅ্যাপ ইমো নাই।
তাহলে দ্রুত হোয়াটসঅ্যাপের ইমো খুলে ফেলতে হবে, তাহলে হচ্ছে মানুষজন হোয়াটসঅ্যাপে নক দেয় বেশি, তো আপনি হোয়াটসঅ্যাপটা খুলে আর কি অ্যাক্টিভ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ।